আপনারা তো সকলেই বাসিডের এই আকাশটি দেখেছেন, কিন্তু আকাশটা যদি এমন হয়, তাও আবার শুধুমাত্র একটি সেটিংস অ্যাড করার মাধ্যমে, তাহলে কেমন লাগবে? আমার কাছে পার্সোনালি এটা অনেক ভালো লেগেছে। আশা করি আপনারাও এই স্কাই ব্লকটি পছন্দ করবেন। তো চলুন দেরি না করে জেনে নেওয়া যাক কিভাবে আপনারাও এই স্কাই ব্লকটি আপনার গেমে অ্যাড করে নিতে পারবেন। আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সেট আপ করে ফেলুন এই অসাধারণ স্কাই ব্লকটি। তো বন্ধুরা, এই স্কাই ব্লকটি সেট করার জন্য আপনাদের শুধুমাত্র দুইটি কাজ করতে হবে। প্রথমটি হলো মাত্র পাঁচ এমবি এর একটি ফাইল ডাউনলোড করতে হবে। ডাউনলোড লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর দ্বিতীয় কাজটি হচ্ছে এই ফাইলটিকে আপনার গেমের ওবিবি ফাইলের ভেতর কপি করে পেস্ট করে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে এই ফাইলটিকে ওবিবি ফাইলের ভেতর পেস্ট করবেন? চিন্তার কোনো কারণ নেই, এটি একেবারেই সহজ একটি কাজ। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ ফলো করুন, এক মিনিটের মধ্যেই আপনি সেট আপ করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, লিঙ্ক থেকে ফাইলটিকে ডাউনলোড করার পর জেড আর্কাইভার অ্যাপটিকে ওপেন করে নেবেন। এই অ্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এখান থেকে ফাইলটি যেই ফোল্ডারে ডাউনলোড হয়েছে সেই ফোল্ডারে চলে যাবেন। আমার ফাইলটি ডাউনলোড ফোল্ডারে রয়েছে। তো এখানে দেখতে পাবেন sky on fire dot zip নামে একটি ফাইল রয়েছে। এটি হচ্ছে সেই ফাইলটি যেটি আপনি এখন ডাউনলোড করলেন। তো এই ফাইলের উপরে একটি ক্লিক করে দিবেন। এখান থেকে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করে দেবেন। এখানে একটি পাসওয়ার্ড চাইবে, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এটি হচ্ছে পাসওয়ার্ড। এটিকে আনলক করার পর এখানে দেখতে পাবেন উপরে স্কাই অন ফায়ার নামে একটি ফোল্ডার ক্রিয়েট হয়েছে। এই ফোল্ডারের উপরে ক্লিক করবেন। এখানে অনেকগুলো ফাইল দেখতে পাবেন। সবগুলো ফাইলকে মাল্টি সিলেক্ট করে সিলেক্ট করে নেবেন। তারপরে এটির উপরে লং প্রেস করে কপি করে নেবেন। এরপর চলে যাবেন আপনার ডিভাইসের মূল মেমোরির উপরে। এখানে আপনি অ্যান্ড্রয়েড নামে একটি ফোল্ডার দেখতে পাবেন। এই অ্যান্ড্রয়েড ফোল্ডারের ভিতরে চলে যাবেন। এখান থেকে ওবিবি এর ভিতরে যাবেন। এখান থেকে কম ডট মালেও এই ফোল্ডারের ভিতরে যাবেন। এখানে আপনি আপনার গেমের মেইন ওবিবিটি পেয়ে যাবেন। এই ওবিবির উপরে ক্লিক করবেন। এখান থেকে অ্যাসেটস, বিন, ডাটা এর উপর ক্লিক করার পর এখানে আপনার ওবিবির সকল ফাইলগুলো আপনি দেখতে পাবেন। এই ফাইলগুলোর এইখানেই আপনার কপি করা ফাইলগুলোকে পেস্ট করে দেবেন। ফাইলগুলো সম্পূর্ণভাবে পেস্ট হয়ে গেলে আপনাদের কাজ শেষ। এবার আমাদের কাজ হচ্ছে গেমটিকে ওপেন করে দেখা যে আমাদের স্কাই ব্লক কি সেট হয়েছে কিনা।
তো এখানে আমাদের গেমটি ওপেন হয়ে গিয়েছে। এখান থেকে যে কোনো একটা মুড সিলেক্ট করে গেমটিকে প্লে করতে হবে। তো আমি এখানে একটি ম্যাপ সিলেক্ট করে নিলাম র্যান্ডমলি। তো এখান থেকে আমি গেমটিকে প্লে করলাম। গেমটি প্লে করার পর এখানে দেখতে পাবেন আপনার স্কাই ব্লকটি সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই জুম আউট করে যে আপনার স্কাইটি দেখতে এখন ঠিক কীরকম হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ স্কাইটি, স্কাই ভিউটি একবারই চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখানে আপনি বাসটি চালানোর সময় আরও সুন্দরভাবে এই স্কাই ব্লকটি দেখতে পাবেন। তো বন্ধুরা, আমরা বাস নিয়ে চলে এসেছি রাস্তায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্কাই ব্লকটি কিন্তু সম্পূর্ণভাবে আমাদের চেঞ্জ হয়ে গিয়েছে এবং অসাধারণ এই স্কাই ব্লকটি কিন্তু আমাদের গেমে সফলভাবে অ্যাড হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই স্কাই ব্লকটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।